লুচিগুলো দেখুন কি সুন্দর ফুলছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ মহাষ্টমী, তাই সকাল সকাল চান টান করে সপরিবারে চলে এসেছি আমাদের পাড়ার মণ্ডপে পুষ্পাঞ্জলি দিতে। ওই দেখুন পুটলিও আমার সাথে সাথে চলে এসেছে। এই ছেলেটা না আমি যেখানে যাব আমার পিছু পিছু যাবে। এই মণ্ডপ আর মায়ের মূর্তি তো আপনাদের আগেই দেখিয়েছি, আমার বাড়ির একদম সামনে। দেখছেন ভিড় বেশ ভালোই আছে আমাদের এই মণ্ডপে, না অনেকে পুষ্পাঞ্জলি দেন। চলুন তাহলে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিই। সবাই খুব ভালোভাবে পুষ্পাঞ্জলি দিলাম। এবার চান জল নেওয়ার পালা। চান জলটা মুখে দিয়ে মনে হচ্ছে একেবারে অমৃত। সকাল সকাল পুষ্পাঞ্জলি হয়ে গেল। এবার চলুন বাড়ির দিকে ফেরা যাক। অষ্টমীর এই সকালটা না আমার খুব ভালো লাগে। কত চেনা মানুষের সাথে দেখা হয়, সবাই মার কাছে একসাথে অঞ্জলি দিই, ভীষণ ভালো লাগে। তাহলে এবার বাড়ির দিকে গিয়ে রান্নাবাড়ির তোড়জোড় শুরু করি। ধ্রুবচিঙ্কির খাবার তৈরি করেই এসেছি, ওদের গিয়ে খাইয়ে দিই। আজকে মঙ্গলবার, আজকে দুর্গাষ্টমী। দুর্গাষ্টমীতে আমরা প্রত্যেক বছরই niramish খাই অষ্টমীর দিন। তা অষ্টমীর দিন niramish rannabanna করেছি, ছোলার ডাল করেছি, ফুলকপি আলু পনির দিয়ে একটা ডালনার মতন করেছি, আর বেগুন ভেজেছি। আর এই যে দেখুন লুচি ভাজছি, এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, আটা লুচি কিন্তু, ময়দা লুচি না। এই লুচি ভাজছি। লুচি বেশি খাবো না, ওই তিনটে করে লুচি খাবো আর একটু করে ভাত, ব্যাস। লুচি খেতে ইচ্ছা করছিল তাই। তা আমরা অষ্টমীর দিন ভাত খাই, অনেকে ভাত খান না, তা আমরা ভাত খাই। ইচ্ছা হলে একটু লুচি ভাজি, সেই জন্য একটু লুচি ভাজলাম। মিষ্টি এনেছে আপনাদের দাদা, অনেক রকমেরই মিষ্টি এনেছে। তো চলুন লুচিগুলো ভেজে নিই, ভাজা হয়নি এখনো। এই চারটে চারটে করে বেলে বেলে ভাজছি, তাড়াতাড়ি হবে। সবই তো ঠিক ছিল, দেখুন না আবার বৃষ্টি পড়লো, আবার আকাশটা কালো করে এসছে, কে জানে বাবা। ভেবেছিলাম আজকে বিকালবেলা বেরোবো, কালকে আর বিকালে বেরোনো হয়নি। দেখুন আজকে ওয়েদারটাই এরকম করে দিল। দেখা যাক বেরোতে পারে কিনা। আজকে বেরোলে ওই ইচ্ছা আছে কোটমোড়ের ওইদিকে ঠাকুরগুলো দেখবো, যতগুলো আছে আর কি। ওই রাত করে বেরোবো, খাওয়া দাওয়া করে বেরোবো। আর ওই দিক দিয়ে মাসি আর মামা আসবেন, সবাই মিলে ইচ্ছা আছে ঠাকুর দেখার। আর দিদিকেও আসতে বলেছি, দেখি দিদি আসতে পারে কিনা। লুচিগুলো দেখুন কি সুন্দর ফুলছে। আটা লুচি খেতে না সত্যি ভীষণ ভালো লাগে, আর লুচি ফুললে তো আর কোনো কথাই নেই।
বাবুই বেশি লুচি খাবে না, বাবু খেলে একটা কি দুটো, লুচি অত খায় না। তা আমারই একটু খেতে ইচ্ছা করলো জানেন, অষ্টমীর দিন একটু লুচি খাবো না, তাই আর কি ভাজা। আর ফুলকপির তরকারি যখন করেছি লুচিটা করলেই হয়। ফুলকপির তরকারি, ছোলার ডাল, বেগুন ভাজা, এগুলোর সাথে তো লুচিটা খেতে ভীষণ ভালোই লাগে। এই দেখুন খাবার থালাটা বেড়ে দিয়েছি বাবুর, বাবুকেই প্রথমে দিলাম। এই যে খাবারটা একবার দেখিয়ে দিই আপনাদের কি কি করেছি। পনির, আলু আর ফুলকপি দিয়ে একটা ডালনা, ছোলার ডাল, লুচি, বেগুন ভাজা, সাদা ভাত, আর এখানে মিষ্টি, তিন রকমের মিষ্টি রয়েছে। তাহলে চলুন খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, আহ দুর্দান্ত খাবো, দুর্দান্ত। চলুন তাহলে খাওয়া দাওয়া করে নিই। বাবু আয়। এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি অষ্টমীর রাতে ঠাকুর দেখতে। সকালের দিকে জানেন বৃষ্টিটা হয়েছিল ঠিকই, কিন্তু বিকেলের পর থেকে না আকাশ ভালোই পরিষ্কার। তাই মামা, মাসি, আমি আর আপনার দাদা মিলে ঠাকুর দেখতে চলে এসেছি। আমরা এখন আছি রাধানগর পূজা কমিটির মণ্ডপে। জানেন তো এই মণ্ডপগুলো না বাবু সপ্তমীর দিনই আপনার দাদার সাথে এসে দেখে গেছে। আজকেও বললাম যাবি বাবু? বাবু বলল না, ধ্রুবচিঙ্কি ঘরে আছে, তোমরা ঘুরে এসো, আমি থাকি। ছেলেটা না আমার সত্যি খুব ভালো, খুব বোঝে। দেখুন মণ্ডপ সজ্জাটা কি অসাধারণ। চলুন আপনাদের ভালোভাবে মণ্ডপ সজ্জাটা দেখাই। মণ্ডপ জুড়ে এত সূক্ষ্ম কাজ যে কি বলবো, আর কালার কম্বিনেশন জাস্ট অসাম। দেখছেন কি অপূর্ব মণ্ডপ সজ্জা, আর প্রতিমাও হয়েছে সেই রকম অসাধারণ। আপনাদের আগের একটি ব্লগে আমাদের শিল্পাঞ্চলের যে পূজা প্রস্তুতি দেখিয়েছিলাম তাতে কিন্তু এই মণ্ডপটা দেখাতে পারিনি, তাই আজকে ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। দারুণ দারুণ, চোখ জুড়িয়ে গেল। বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, ভিড় ক্রমশ বাড়ছে তো, তার উপর বুঝলেন প্রচণ্ড গরম লাগছে। দেখি বাইরে গিয়ে একটু জল টল খেতে হবে। এবার আমরা চললাম রবীন্দ্রনগর পূজা মণ্ডপের দিকে। এই যে চলে এসেছি রবীন্দ্রনগর পূজা প্যান্ডেলের সামনে। ভিড়টা শুধু একবার দেখুন, কে বলবে এখন ঘড়িতে প্রায় রাত পৌনে বারোটা বাজে।
কোনো রকমে ভিড় ঠেলে মাসিকে নিয়ে মায়ের সামনে পৌঁছতে পারলাম। এই মণ্ডপ সজ্জাটা না গোপাল ভাঁড়ের নানা কীর্তিকলাপ ও সহচরিত্রদের নিয়ে তৈরি। অসাধারণ সুন্দর মায়ের মূর্তি। বাইরে কি ভিড়, ভিতরে আরও বেশি ভিড়। যাক বাবা, ভিড় ঠেলে শেষ পর্যন্ত বেরিয়ে এবার আমরা কোর্ট রোড পূজা কমিটির মণ্ডপে। আপনাদের তো আগেই বলেছি, এই পুজো কমিটিতে আমার মামারা সরাসরি যুক্ত। এই পুজোর মণ্ডপের সজ্জাও কিন্তু বেশ অভিনব, সাবেকি প্রতিমা দেখে মনটা ভরে গেল। মামা আইসক্রিম খাওয়ালো, তারপর চলে এসেছি বানারসি পান সেন্টারে। দেখুন কত রকমের মশলা। এই পানগুলো খেতে না আমার খুব ভালো লাগে, মুখে দিলেই গলে যাচ্ছে। আহ, কতদিন পর পান খেলাম, দারুণ দারুণ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর খুব আনন্দ করে মজা করে সবাই মিলে পুজো কাটান।